আসসালামু আলাইকুম। আট থেকে দশ বছর বয়সী বাচ্চার জন্য এখানে আপনারা বেবি ফ্রক তৈরি করে নিতে পারবেন। এখানে আমি লেস নিয়ে নিয়েছি এবং থ্রি পিসের একটা কাপড় নিয়ে নিয়েছি। ফলস সহ থ্রি পিসের কাপড়টা নিয়ে এখানে আমি যে ফলসের পার্টটা এখানে আমি ডাবল ফোল্ড করে দেব। এখানে একটা ভাঁজ করে দিলাম, আরেকটা ভাঁজ করে দিচ্ছি, আরেকটা ভাঁজ করে দিয়ে এখানে আমি উপরের দিক থেকে প্রথমে লাইনটা সমান করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি এবং নিচের দিক থেকে টপ পার্টের জন্য নিয়ে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ এবং এগারো ইঞ্চি নিচ্ছি, মোট বারো ইঞ্চি কাপড়। এখানে আমি এভাবে করে লাইনগুলো করে দিচ্ছি, এক্সেস অংশগুলো কাট করে নিব। গলা সাইডে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এবং ব্যাক গলাটা দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ, ফ্রন্ট গলাটা দিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি শোল্ডার দিয়েছি। তো প্রথমে আমি নেকের অংশটা বলে দিই। নেকটা হচ্ছে এভাবে করে মেজারমেন্ট করে নিয়ে এখানে আমি বক্স বানিয়ে নিব। বক্স বানিয়ে নিয়ে এখানে আমাদের রাউন্ড শেপ করার জন্য প্রথমে এভাবে করে বক্স বানিয়ে নিয়ে শেপ করে দিতে হবে। তো যেহেতু ছোট বাচ্চা, খুবই ছোট বাচ্চা, এখানে আমি এভাবে করে শেপ করে দিচ্ছি। তো গলাটাকে এভাবে করে শেপ করে দেওয়ার পর এখানে আমি শোল্ডার ধরে নিচ্ছি। শোল্ডার এখানে আমি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা যখন শোল্ডার নেবেন তখন শোল্ডার নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি ডাউন করে দিচ্ছি, ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ এবং এই ডাউন থেকে আর্মহোলের জন্য মেজারমেন্ট করে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এভাবে করে লাইনগুলো করে নিতে হবে। তো লাইনগুলো করে নেওয়ার পর এখানে আপনারা ডাউন লাইনটাও করে নেবেন। তো যে বাচ্চার জন্য তৈরি করছি সে বাচ্চার অরিজিনাল বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি পরিমাণ এবং চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, লুজ ধরে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ সেলাই সহ। তো এখানে আমাদের চেস্ট হচ্ছে আট ইঞ্চি, নিচের দিকে পেটের জন্য নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে আমি লাইনগুলো মিলিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাইনগুলো মিলিয়ে দেওয়ার পর এখানে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। আর্মহোলের শেপের জন্য এইভাবে করে জাস্ট শেপ করে দিলাম। এখন ডাউন লাইনটা করে দিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো ফ্রন্ট গলা ব্যাক গলা আলাদা। প্রথমে ব্যাক গলা কাটার পর ফ্রন্ট গলাটা কেটে নিতে হবে। এখন আমি এখানে যে উপরের দিকে যে মেইন পার্টটা সেই পার্টটার জন্য দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে আমি কাট করে নিলাম। কাট করার পর এখানে আমাদের ফ্রন্ট পার্টের জন্য আলাদাভাবে গলাটা কাট করে নিতে হবে। ব্যাক পার্টটা আলাদা করে নিয়ে ফ্রন্ট পার্টের জন্য এখানে আমি গলাটা কাট করে নিচ্ছি। তো এভাবে করে গলাটা কাট করার পর এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে প্রথমে গলাটাতে সেলাই করে দিয়েছি। তো ফল সহ এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি মেইন পার্টটাকে এভাবে করে সোজা সাইড করে নিব। সোজা সাইড করে নিয়ে এরকম হবে এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনারা সেলাই করে পাকাপোক্ত করে নেবেন। তো এখন আমি ব্যাক পার্টটা এভাবে করে অ্যাজ it is ভাবে সেলাই করে নিচ্ছি। তো ব্যাক পার্টে এখানে আমি চেন লাগিয়ে নিব, যার কারণে এভাবে করে সেলাই করে নিচ্ছি। চেনটা দিব আমি আট ইঞ্চি পরিমাণ। তো সেলাই করে নিয়েছি।
তো চেনটা লাগিয়ে দেখাচ্ছি। চেনটা হচ্ছে আট ইঞ্চি পরিমাণ। পিছনের দিকে এখানে আমি চেনটা লাগিয়ে নিব। তো পিছনের পার্টে মার্কিং করে দিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করার পর পট্টির পার্টটা নিয়ে নিতে হবে। পট্টির পার্টটা এখানে আপনারা যতটুকু পরিমাণ চেন দিবেন তার চাইতে বেশি পরিমাণ নিয়ে নিতে হবে। নিচের দিক থেকে এখানে আমি বেশি নিয়ে এখানে আমি পট্টিটাকে এভাবে করে কাট করে নিয়েছি। এখন পট্টির পার্টটাকে দুই সাইড দিয়ে এভাবে করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দিয়ে এভাবে করে আপনারা বসিয়ে নেবেন। মেইন পার্টটাকে সোজা সাইডে এবং পট্টির পার্টটাকে উল্টো সাইডে বসিয়ে দিয়ে এখানে নিচের দিক থেকে পৌনে এক ইঞ্চি পরিমাণ ভি শেপ করে সেলাই করে দিবেন। তো এখানে আমি পট্টিটাকে উল্টো সাইডে রেখে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে সোজা একটা সেলাই করে দিব। দেন পৌনে এক ইঞ্চি পরিমাণ এসে বা হাফ ইঞ্চি পরিমাণ এসে ভি শেপের মতো সেলাই করে দিব। তাহলে আপনাদের চেনের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এইভাবে করে অপোজিট ডিরেকশনে একইভাবে সেলাই করে দেওয়ার পর এখানে আমি নিচের দিক থেকে কাট করে দিচ্ছি। নিচের দিক থেকে কাট করার পর পট্টিটাকে এভাবে করে উল্টে দিব এবং সেলাই করে দিব পট্টিটার উপর নিচের দিকের পার্ট বাদ দিয়ে, মানে পৌনে এক ইঞ্চি বাদ দিয়ে যে ভি শেপ করে দিয়েছি সেই শেপটাতে সেলাই করা যাবে না, ঠিক আছে?
তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি চেনটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিব।
তো এভাবে করে অপোজিট যে পট্টির পার্টটা সে পট্টির পার্টটাতে একইভাবে সেলাই করে দিচ্ছি।
এখানে আপনারা ওয়ান সাইডের যে হেমগুলা, মানে চেন লাগানো যে হেম, সেই হেমটা বসিয়ে নেবেন।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর পট্টির পার্টটাকে এভাবে করে উল্টে দিচ্ছি।
বসিয়ে নিয়ে চেনটাকে এভাবে করে আটকে দেওয়ার পর নিচের দিক থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে মানে নিচের দিকে চলে আসবেন।
তো উল্টে দিয়ে এখানে আপনারা চাইলে চাপ সেলাই বসিয়ে দিবেন। এখানে আমি চাপ সেলাই বসাইনি, কারণ আমি চেনের সময় অলরেডি আরেকটা সেলাই করে দিব।
চলে এসে এখানে আপনারা ব্যাক স্টিচ দিয়ে সেলাইটাকে পাকাপোক্ত করে নেবেন। দেন আপনারা এই সাইডটা যখন আসবেন, এই খোলা সাইডটা অপোজিট সাইডের উপর বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নেবেন।
তো এখানে আমি এভাবে করে আয়রন দিয়ে প্রেস করে নিলাম। এখন চেনটা নিয়ে নিচ্ছি, চেনটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিব।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি।
এখানে চেন লাগানোর জন্য যে হেমটা সেই হেমটা ইউজ করবেন।
তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের লুকটা এরকম আসবে।
এক সাইড থেকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি চেনের অংশটা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়ে নিচ পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি।
এখানে কিন্তু সুন্দরভাবে চেনটা লেগে আছে। তো চেনটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের গলাটার জন্য যে পটিটা, গলাটার পটিটা এখানে আপনারা বেশি করে কেটে নেবেন।
তো চেন যতটুকু ফাঁকা রাখবেন ততটুকু সেলাই করার পর নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ পৌনে এক ইঞ্চি পরিমাণ চলে এসে এভাবে করে ঘুরিয়ে নেবেন।
তো চেনের দিকে যে নিচের দিকের অংশটা এখানে আপনারা ফোল্ড করে দিয়ে এখানেই করবেন। তো গলার পটিটা এখানে আমি বসিয়ে নিয়েছি, পটিটাকে মিডল বরাবর কাট করে দিচ্ছি।
ঘুরিয়ে নিয়ে এখানে আপনারা এভাবে করে এই পার্টটা আরেকটা পার্টের উপর বসিয়ে দিয়ে এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই দিয়ে নিচ থেকে উপরের দিকে সমান করে সেলাই করে নেবেন।
তো মিডল বরাবর কাট করে দিয়ে
তো এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের চেনের ফিনিশিংটা এরকম হবে। এখন গলার যে পট্টিটা রেডি করবেন, মানে চেনের ফিনিশিং দেওয়ার জন্য গলার পট্টিটা এখানে আপনাদের কিন্তু একটু বেশি করে কাট করে নিতে হবে। তো বক্রম সহ এখানে আমি যে পট্টিটা রেডি করে নিয়েছি, তো এখানে আমি পট্টিটা দেখে দিচ্ছি। পট্টিটাকে এভাবে করে রেডি করে নিয়েছি এবং বেশি করে একটু এখানে আপনাদের ধরে নিতে হবে। তো এভাবে করে আমি কাট করার পর মিডিল বরাবর কাট করে নিচ্ছি। এখন গলার পট্টিটাকে উল্টো সাইডে এবং মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে গলার পট্টিটাকে এভাবে করে সেলাই করে নিতে হবে। দুই পয়েন্ট পরিমাণ বাদ রেখে এখানে আমি এভাবে করে সেলাই করছি এবং সামনের দিকে এক্সেস পোর্শনগুলো ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা পাকাপোক্ত করে নিলাম। এখন অপোজিট যে নেকের পটিটা একইভাবে ফোল্ড করে দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিয়ে এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আপনারা ছোট ছোট করে কাট করে দিবেন। এখন কাট করার পর এখানে পটিটার যে পার্টটা সেই পার্টটাকে এভাবে করে মেলে ধরে পটিটার উপর সেলাই করে নেবেন। তো এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর অপোজিট পার্টটাও অপোজিট পটিটা ওই একইভাবে মেলে ধরে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। আলহামদুলিল্লাহ সেলাই করে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টের নেকে এখানে আমি লেস লাগিয়ে নিব। তো লেসটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো লেসটা যখন সেলাই করবেন তখন আপনারা লেসটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। প্রথমে একটা সেলাই দিয়ে এখানে আমি লেসটাকে সুন্দরভাবে সেলাই করে নিলাম। এখন এভাবে করে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি ফ্রন্ট পার্টে আরও দুটা লেস লাগিয়ে নিব, মানে দুই সাইডে এখানে এক ইঞ্চির মতো কাপড় ধরে নিচ্ছি। এক সাইডে এভাবে করে লেসটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিব এবং অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি লেসটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিতে হবে এবং এখানে আমি সাইডের দিকের পোর্শনও লেসটাকে একদম সুন্দরভাবে পাকাপোক্তভাবে লেসটাকে বসিয়ে দিলাম। দুই সাইডে একইভাবে লেসটা লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টের উল্টো সাইডটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে পট্টির কাপড়টা এভাবে করে মানে নিচের ব্যাক গলার যে পট্টির কাপড়টা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি শোল্ডারগুলো সেলাই করে নিচ্ছি। তো ফিনিশিংভাবে শোল্ডার সেলাই করে নিচ্ছি এবং অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দিলে এখানে আপনাদের গলার যে শোল্ডারের যে সেলাইটা সেটা কিন্তু একদম সুন্দরভাবে সেলাই হয়ে যাবে এবং ফিনিশিং ওয়েতে সেলাই হয়ে যাবে। তো এভাবে করে সেলাই করার পর গলার উপরে ব্যাক গলার উপরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। দুই সাইডে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি গলার পটিটার যে খোলা আছে সে খোলার পাটটা এখানে আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, মানে হাতে তুরপাই করে নিয়েছি। তো এইভাবে করেই আমি সুন্দরভাবে গলার পটিটা অ্যাডজাস্ট করে দিলাম এবং চেনটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে চেনটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমি সুন্দরভাবে দুই সাইডের চেনটা মানে এক সাইডের চেনটা লাগিয়ে নেওয়ার পর ডরি ফিতাটা তৈরি করে নিব। তো বি প্রতিটা এখানে আমি চারটা ডরি ফিতা তৈরি করে নিব। চারটা ডরি ফিতা হচ্ছে বিশ ইঞ্চি লম্বা ডরি ফিতাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি প্রস্থের দিক থেকে কাপড় এভাবে করে এক পয়েন্ট বা দেড় পয়েন্ট পরিমাণ কাপড় ধরে সেলাই করে দিয়ে একটা যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা সোর্স সাইড করে নেবেন। তো এভাবে করে ডরি ফিতাটা তৈরি করে নিব। তো এখানে আমি চারটা ডরি এভাবে করে তৈরি করে নিয়েছি। এখানে আমি নিচের পার্টের জন্য ছাব্বিশ ইঞ্চি লম্বা এবং চল্লিশ ইঞ্চি প্রস্থের দিক থেকে কাপড় নিয়ে নিয়েছি এবং দুইটা পার্ট কাপড় এভাবে করে কুচি করে দিতে হবে। তো এখানে আমি উপরের পার্টের জন্য আরেকটা কাপড় নিয়ে নিয়েছি ষোলো ইঞ্চি লম্বা এবং এই কাপড়টাও ওই সেম লম্বার দিক দিয়ে মানে প্রস্থের দিক থেকে একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। কুচিগুলো করে নিব। কুচিগুলো এখানে আমি কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি।
তো প্রতিটা কুচি এভাবে করে তৈরি করে নিয়েছি, মানে এখানে মোট চারটা পার্ট কাপড়, চারটা পার্ট কাপড়ের কুচিগুলো একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। তো এভাবে করে কুচিগুলো যখন তৈরি করবেন কুচিগুলো সমান হবে এবং সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কুচিগুলো তৈরি করে নিয়েছি। এভাবে করে কুচিগুলো তৈরি করার পরে এখানে আমি এভাবে করে দেখে নিচ্ছি উপরের পার্টের সাথে যে সমান হবে কিনা। তো সমান হয়েছে। তো এখন আমি এখানে দুই পার্ট কাপড় ফলস মানে নিচের পার্টের জন্য এবং উপরের পার্টের জন্য এই ছোট পার্টটাও এভাবে করে আমি রেডি করে নিয়েছি। কুচিগুলো রেডি করার পর এখানে আমি নিচের পার্টের সাথে উপরের পার্ট এভাবে করে সেলাই করে দেব। তো এভাবে করে সেলাই করে দিতে হবে। প্রথমে সেলাই করে নিয়েছি, মানে দুইটা পার্টই এভাবে করে আমি সেলাই করে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্টের জন্য। এভাবে করে সেলাই করার পর এখানে আমি টপ পার্টটা নিয়ে নিচ্ছি। টপ পার্টে এখানে আমাদের যে বরাবর লেস সেই বরাবর এখানে আমি ডরি ফিতাটা বসিয়ে দিয়ে এভাবে করে সোজা সাইড করে পিন দিয়ে আটকে দিব। পিন দিয়ে আটকে দিয়ে এখানে আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন। তো এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি এবং পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর নিচের দিকে যে পার্টটা দেখতে পাচ্ছেন নিচের পার্টটা এভাবে করে বসিয়ে নিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিব। তো একটা পার্টে যেভাবে করে সেলাই করে দিব, অপোজিট যে পার্টটা ওই পার্টে ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিব। তো নিচের দিকের পার্টটা ওই একইভাবে বসিয়ে নিতে হবে, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি, দুই সাইডে সেলাই করে নিয়েছি এবং ডরি ফিতাগুলো কিন্তু আপনাদের এরকম হয়ে বের হয়ে যাবে। তো নিচের দিকেও ওই ডরি ফিতাটা একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। নিচের পার্ট এবং উপরের পার্ট সেলাই করার পর এখানে আমি উল্টো সাইড করে নিব। উল্টো সাইড করে নিয়ে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। তো সাইডের দিকের পোর্শনগুলো কিভাবে সেলাই করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ সেলাই করে নিব। তো এখানে আমি টপ পার্ট থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ এভাবে করে সেলাই করে দিবেন। দুই সাইডে আমি সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এই যে নিচের দিকের পার্টটা প্রথমে আমি ভিতরের পার্টটা এভাবে করে সেলাই করে দিব। ভিতরের পার্টটা সেলাই করার পর এখানে আমাদের এই পার্টটা এভাবে করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো একটা সাইডে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট যে সাইডটা সেই সাইডটাতেও এখানে আমি একইভাবে সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি এভাবে করে ভিতরের পার্টটা প্রথমে সেলাই করে নিব এবং সাইডের পার্টটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো এভাবে করে অপোজিট সাইডটা আমি একইভাবে সেলাই করে নিব এবং নিচের দিকের পোর্শনগুলো এখানে আমি ডাবল সেলাই করে নিব। তো ডাবল ফোল্ড করে এভাবে করে সেলাই করে দিতে হবে। এই সাইডটা ওই একইভাবে এখানে আমাদের ডাবল ফোল্ড করে সেলাই করে দিতে হবে। তো অফ ক্যামেরাতে এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি।
তো এভাবে করে সেলাই করার পর এখানে আপনাদের নিচের দিকের যে টপ পার্টটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমি সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের আপার পার্ট এবং লোয়ার পার্ট মানে নিচের পার্টটা এখানে আপনাদের আলাদা হয়ে থাকবে, ঠিক আছে? তাহলে আপনাদের জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। তো লেসটা এইভাবে করে আমি লোয়ার পার্টে যে টপ পার্টটা আছে টপ পার্টে এভাবে করে আমি বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এভাবে করে পুরো সার্কেল এ সেলাই করে দিব। তো এভাবে করে লেসটা নিয়ে নিব এবং পুরো সার্কেলটাতে এভাবে করে আমি সেলাই করে দিব। তো অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে নিয়েছি, কারণ এই লেসটা আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এভাবে করে লেসটা সেলাই করার পর এখানে আমি নিচের দিকের পোর্শনেও ওই একইভাবে এখানে আমি লেস লাগিয়ে নিব। তো এভাবে করে লেসটা লাগিয়ে দিয়েছি। তো লেসটা লাগিয়ে নেওয়ার পর প্রথমে এখানে আমি হাতাটা সেলাই করে দেখাচ্ছি। তো এখানে আমাদের দুই পাট কাপড়, দুই পাট কাপড় এভাবে করে আমি সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখানে আমি আরেকটা ভাঁজ করে দেব। তো এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করার পর এখানে আমি কতটুকু কাপড় দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বা নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি বা কাপড়। এখানে আপনারা যদি আরেকটু ছোট হাতা দেন তাহলে সুন্দর হবে বেশি। এখানে আপনারা পাঁচ থেকে সাত ইঞ্চি হাতাটা দিলে বেশি সুন্দর হবে। তো এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো মার্জিন সহ এখানে আমি দশ ইঞ্চি নিয়ে এভাবে করে লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এই সাইড থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে বিশ ইঞ্চি কাপড়। তো আর্ম হোল যত হবে তার চাইতে এখানে আপনারা একটু বেশি করে কাপড় নেবেন। তো এখানে আমি আর্ম হোল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তার চাইতে কিন্তু আমি এখানে অনেক কাপড় বেশি নিয়েছি, কারণ কুচিগুলো একটু বেশি করে দিব। এই সাইড থেকে আড়াই ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি এবং এভাবে করে একটা কার্ভ শেপ করে দিচ্ছি। এই সাইড থেকে এভাবে করে কাট করে নিচ্ছি, নিচের দিকের এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কাট করে দিচ্ছি। তো এভাবে করে কাট করার পরে এখানে আপনারা খেয়াল করবেন যে লম্বার যে সাইডটা, এখানে কিন্তু হাতাটা এভাবে করে কুচি করে নিতে হবে এবং নিচের দিক থেকে এখানে আপনাদের হাতাটা কুচি করে নিতে হবে। তো কিভাবে এই হাতাটা তৈরি করছি খুব খেয়াল করবেন, খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি। তো কুচি আমি দেখিয়ে দিয়েছিলাম যেভাবে কুচি করে, ঠিক একইভাবে এই হাতাটাও আমি কুচি করে নিব। তো এখানে আমি হাতার পাটটা নিয়ে নিয়েছি, একটা হাতা এখানে আমি তৈরি করে নিয়েছি। অপোজিট হাতাটা কিভাবে তৈরি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো কার্ভ যে পোর্শনটা আছে, এই কার্ভ পোর্শনটা এখানে আমি এম যেমন আছে তেমনই রাখছি এবং এখানে আমাদের লম্বা যে সাইডটা আছে মানে সোজা সাইডটা, তো সোজা সাইডটা যে আছে সেই সাইডটা এভাবে করে ডাবল ফোল্ড করে দিচ্ছি, পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নিয়ে এভাবে করে আমি প্রথমে সেলাই করে দেবো। তো এটাও কিন্তু অফ ক্যামেরাতে আমি সেলাই করেছি, দুইটা হাতায় একইভাবে সেলাই করে নিতে হবে। এখন এই কার্ভ যে পোর্শনটা আছে কার্ভ পোর্শনটাতে প্রথমে এখানে আমি এভাবে করে কুচি করে নিচ্ছি। তো এভাবে করে কুচি করার পর এরকম হবে এবং এই সাইডটা মানে সোজা সাইডটা এখন আমি হাতের সাহায্যে এভাবে করে কুচি করে দিব। তো উপরের পার্টের যেই সাইডে মানে যেই মুখে কুচিগুলো থাকবে এই নিচের পার্টের কুচিগুলো ওই একইভাবে একমুখী করে তৈরি করে নিতে হবে। তো এইভাবে করে দুইটা হাতায় তৈরি করে নিয়েছি। দুইটা হাতা তৈরি করার পর এখানে আমি এভাবে করে হাতাটাকে উল্টে দিব। তো হাতাটাকে উল্টে দিয়ে এখন আমি সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সাইডের দিকে কতটুকু পরিমাণ সেলাই করবেন, মেইন পার্টের আর্মহোল যত হবে ততটুকু পরিমাণ এভাবে করে ধরে এভাবে করে সেলাই করে দিবেন এবং হাতার মহড়াটা যতটুকু দরকার আপনাদের ততটুকু অনুযায়ী এভাবে করে সেলাই করে দিয়ে এখানে আমি এভাবে করে হাতাটাকে বসিয়ে নিচ্ছি। হাতাটাকে সোজা সাইডে রেখেছিলাম এবং মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে হাতাটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে ভিতরের অংশগুলো ধরে এখন আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুইটা হাতাই লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে দুইটা হাতা একইভাবে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি নিচের দিক থেকে লেস লাগিয়ে নিব। তো এভাবে করে মুখের অংশে এভাবে করে লেস লাগিয়ে নিব। তো নিচের পার্টে ওই একইভাবে মানে লোয়ার পার্টটাতে আমি এখানে সাদা লেসটা লাগিয়ে নিয়েছি যাতে করে লোয়ার পার্টটা সুন্দরভাবে ভিজিবল হয়। তো এভাবে করে লেসটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি এখন ফুল তৈরি করে নিব। কাপড়ের ফুল তৈরি করার জন্য কাপড়টাকে এভাবে করে কোনা করে কাট করে নিয়েছি এবং এভাবে করে প্রথমে লেসটা লাগিয়ে নিয়েছি একটা পার্টে, একটা পার্টে এভাবে করে লেসটা লাগিয়ে নিয়ে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে আরেকটা পার্ট কাপড় এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করে নিব। তো এভাবে করে সেলাই করে নিয়ে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করার পর এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো প্রতিটা পার্টে সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এখানে আমি ডরি ফিতাটা নিয়ে নিব। তো এখানে আমি ডরি ফিতাটা এভাবে করে নিয়ে এভাবে করে ভিতরের দিকে বসিয়ে দিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করার পর এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। প্রতিটা লটকন বা কাপড়ের ফুল একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে যেহেতু চেনটা লাগিয়ে নিয়েছি, এখানে চেনটা কিন্তু খুলে যেতে পারে, কারণ এটা হচ্ছে একটা শার্টিন কাপড়, যার কারণে এখানে আমি একটা হুক লাগিয়ে নিব এবং হুকের পরে এখানে আমি আইটা লাগিয়ে নিচ্ছি। তো হুকটা যে লাগিয়ে নিব যার জন্য এখানে আমি আইটা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাগিয়ে নিলে এখানে আপনাদের চেনটা খুলে যাবে না, যার কারণে এখানে আমি একটা হুক লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করেই আমি খুবই সহজ উপায়ে একটা বেবি ফ্রক তৈরি করে নিয়েছি। তো বেবি ফ্রকটা তৈরি করার পর এখানে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখে দেখতেই পাচ্ছেন বেবি ফ্রকের ফিনিশিংটা এবং বেবি ফ্রকের ডিজাইনটা। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।